Circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে আপনাদের উপস্থাপন করব। প্রতিষ্ঠানের নাম ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। আবেদন শুরু 9 অক্টোবর 2025। আবেদনের লিঙ্ক ntmc.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025। বিজ্ঞপ্তিতে দুইটি পদ রয়েছে। প্রথম পদ গাড়ি চালক, পদ একটি, অষ্টম শ্রেণী পাস এবং হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক দুইটি পদ, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উক্ত বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য প্রার্থীগণ ntmc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ 9 অক্টোবর 2025 এবং শেষ তারিখ 31 অক্টোবর 2025। উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ টেলিটকের সার্ভিস চার্জ সহ 1 নং পদের ক্ষেত্রে সর্বমোট 112 টাকা এবং 2 নং পদের ক্ষেত্রে টেলিটকের সার্ভিস চার্জ সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।